আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আজওয়াদান নাস। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন বিশ্বজগতের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পরে মানব কুলের মধ্যে সর্বোচ্চ সর্বশ্রেষ্ঠ দানশীল ব্যক্তি। হযরত সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দানশীলতার কয়েকটি ঘটনা। একবার তিনি আসরের নামাজ শেষ করেই কাল বিলম্ব না করে লোকদের মাঝ দিয়ে অতিক্রম করে ঘরে তাশরিফ নিয়ে গেলেন। ঘরে তাশরিফ নিয়ে গেলেন। স্বর্ণের একটি টুকরা ছিল, তা নিয়ে এলেন এবং বললেন, এটা বন্টনযোগ্য একটি জিনিস যা ঘরে রয়ে গিয়েছিল। এ ধরনের জিনিস পয়গম্বরদের ঘরে থাকা সমীচীন নয়। হযরত সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, দৌলত এগুলো নবীদের ঘরে জমা থাকা এটা সমীচীন নয়। এক নম্বর ঘটনা। দুই নম্বর, একজন মহিলা একটি লুঙ্গি নিয়ে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে হাজির হলো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অতি আগ্রহের সাথে তা গ্রহণ করলেন। তিনি তা পরিধান করার কিছুক্ষণ পর একজন সাহাবী হাত দ্বারা স্পর্শ করে দেখলেন এবং বললেন, লুঙ্গিটি তো অনেক সুন্দর। এ দ্বারা বোঝা যাচ্ছিল যে এটি সে কামনা করছিল। তিনি সাথে সাথে ঘরে গিয়ে নিজের পুরাতন লুঙ্গিটি পরিধান করে সেটি ভাঁজ করে এনে ওই সাহাবীকে দিয়ে দিলেন। তিনি পুরান লুঙ্গিটা পরলেন, সাহাবীকে নতুন লুঙ্গিটা দিয়ে দিলেন। লোকেরা তাকে তিরস্কার করে বলল, একজন মহিলা এটি অতি আগ্রহের সাথে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য এনেছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও তা গ্রহণ আগ্রহ ভরে গ্রহণ করেছেন, আর তুমি কিনা তা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছ থেকে চেয়ে নিয়ে নিলে। জবাবে সে বলল, আমি এটা এজন্য চেয়েছি যে এটি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেহ মোবারকের সাথে মিলিত হয়েছে। আমি আমার কাফনের কাপড়ের সাথে এমন একটি কাপড় রাখতে চাই যা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেহে স্পর্শ করেছিল, দেহের সাথে সম্পর্কিত। তিন, একবার বাহরাইনের বাহরাইন থেকে এক লক্ষ দিরহাম এসেছিল। বাহরাইন থেকে আল্লাহ রসুলের জন্য এক লক্ষ দিরহাম, বর্তমানে টাকার হিসাব করলে প্রায় একশো কোটি টাকা এসেছিল। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নির্দেশে তা মসজিদে নববীর এক কোণে রাখা হলো এবং নামাজ শেষে তা লোকদের মাঝে বন্টন করে দেওয়া শুরু হলো। এমনকি সবগুলো শেষ হয়ে গেল, এক দিরহামও অবশিষ্ট থাকা পর্যন্ত রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেখান থেকে উঠলেন না। কেউ বলল, আপনার ঋণ পরিশোধের জন্য কিছুই রাখেননি কেন? তিনি বললেন, তুমি আগে কেন স্মরণ করিয়ে দিলে না? রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঋণ পরিশোধের জন্য এক টাকাও রাখলেন না, বরং সব টাকা এক লক্ষ দিরহাম দান করে দিলেন। একজনে বলল, ইয়া রাসূলুল্লাহ, আপনার ঋণ পরিশোধের জন্য কিছু টাকা তো রাখতে পারতেন। নবীজি বললেন, আমাকে আগে আগে স্মরণ করিয়ে দিলে না কেন? চার নম্বর, হুনাইনের যুদ্ধের সময় একদল গ্রাম্য লোক এসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ঘিরে ধরলো এবং কিছু প্রার্থনা করলো। এ সময় কিছু অসৌজন্যমূলক শব্দ তারা ব্যবহার করলো, যেমন তারা বলছিল, আমরা তো আপনার সম্পদ প্রার্থনা করছি না, বরং আল্লাহর সম্পদ প্রার্থনা করছি। এর চেয়েও কর্কশ ভাষা তারা ব্যবহার করেছিল।
হাদিসের পরবর্তী ঘটনা হলো, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমার কাছে যদি পুরো মাঠ ভরা বকরি থাকতো আমি এগুলো সব তোমাদের মধ্যে দান করে দিতাম। তো হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাইতে দানশীল দুনিয়ার কেউ ছিল না। একবার তবুকের যুদ্ধের সময় হযরত আবু ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার সম্পদের অর্ধেক নিয়ে আসলেন। তিনি মনে করলেন আজকে আমি সেরা হয়ে যাব। কিন্তু আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনার ওনার যা ঘরে যে সম্পদ ছিল সব নিয়ে আসছিলেন। নবীজি বলছিলেন, তুমি ঘরে কি রেখে আসছো? তিনি বললেন, তারাক্তুল্লাহ রাসূলহু, আল্লাহ রসুলকে আমি আমার ঘরে রেখে আসছি, আর কিছুই আমার কাছে নাই। ওমর বুঝে নিলেন যে হযরত আবু বকরের সাথে কোনো দিন আমার পেরে ওঠা সম্ভব হবে না। হযরত আবু বকর হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আবু বকরের সাথে দানশীলতা, ইবাদত বন্দেগীতে প্রতিযোগিতা করতেন, কিন্তু আবু বকরের সাথে পেরে উঠতেন না। এখন কথা হলো, আবু বকর যে দৌলত আনছিলেন ঘর থেকে, সেটা ওমরের দৌলতের তুলনায় খুবই কম ছিল। তারপরেও তিনি ওমর নিজেকে সেরাহে মানে শ্রেষ্ঠ কেন মনে করলেন না? এর কারণ হলো ওমর তার সম্পদের অর্ধেক নিয়ে আসছে, আর আবু বকর রাদিয়াল্লাহু রাদিয়াল্লাহু তাআলা তার সম্পদ সব নিয়ে আসছে। মনে করেন একটা লোক একশো কোটি টাকার মালিক, এক কোটি টাকার মালিক, সে এক লক্ষ টাকা দান করলো। আর একজন এক হাজার টাকার মালিক, সে এক হাজার টাকায় দান করলো। তাহলে দানের দিক দিয়ে যে এক হাজার টাকা দান করেছে সে তার পুরোটা দান করেছে, এই জন্য সে বেশি সওয়াব পাবে। আর যে একশো ভাগের এক ভাগ দান করেছে সেক্ষেত্রে সে সে পুরো সওয়াব সে পাবে না, তার যে সম্পদ আছে সেই সম্পদের একশো ভাগের এক ভাগ সে সওয়াব পাবে। উদাহরণটা হলো এরকম, দেখা গেছে একটা লোক সে একশো দিনারের মালিক, সে সেখান থেকে দশ দিনার দান করলো। আর একজন লোক দশ দিনার মালিক, দশ দিনারের, সে সেখান থেকে এক দিনার দান করলো। অর্থাৎ যে একশো দিনের মালিক সে দশ দিনার দান করলো, মানে দশ ভাগের এক ভাগ দান করলো। আবার যে দশ দিনারের মালিক সে এক দিনার দান করলো, সে দশ ভাগের এক ভাগ দান করলো। আর একটা লোক এক দিনারের মালিক, সে এক দিনারের দশ ভাগের এক ভাগ সে দান করলো, সেও তার সম্পদের দশ ভাগের এক ভাগ দান করলো। সেই হিসাবে যে দশ দিনার আর যে এক দিনার, যে এক দিনারের দশ ভাগের এক ভাগ, এরা সব সবাই সমান পাবে, সবে সবাই সমান পাবে। আল্লাহর কাছে হিসাবটা হলো এভাবে, ঠিক আছে? সম্পদের কম বেশি এটা আল্লাহ হিসাব করেন না, আল্লাহ দেখেন সে কতটুকু তার জমাকৃত সম্পদ থেকে কতটুকু দান করলো। তো হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলা হয় আজওয়াদান নাস, আসখান নাস বলা হয় না, কারণ যারা সম্পদ দান করে তাদেরকে সাখী বলা হয়। আর হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি সব কিছু দান করেছেন, মানুষকে ঈমান শিক্ষা দিয়েছেন, হেকমত শিক্ষা দিয়েছেন, এলেম শিক্ষা দিয়েছেন, হ্যাঁ, যার যেটা দরকার তাকে সেটা শিক্ষা দিয়েছেন। আর দান তো আছেই। সেই হিসাবে সারা দুনিয়ার কোনো মানুষই আল্লাহ রসুলের দানশীলতার সামনে দাঁড়াতে পারবে না। এই কারণে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলা হয় আজওয়াদান আজওয়াদান নাস। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আখলাক গ্রহণ করে তার সাথে জান্নাতবাসী হওয়ার তৌফিক দান করেন। আমিন।